আসসালামু আলাইকুম দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিছ, তোমাদের এসএসসির ফলাফলটি কিন্তু ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। আশা করি তোমরা সকলে ইতিমধ্যেই তোমাদের ফলাফলটি পেয়ে গেছো। ফলাফলটি প্রকাশ হওয়ার পর তোমাদের মধ্যে অনেকেই আছো যারা কিনা তোমাদের কাঙ্ক্ষিত ফলাফলটি অর্জন করতে পারোনি। অনেকে আছো অল্পের জন্য জিপিএ ফাইভ মিস করছো, আবার অনেকে আছো কোনো একটা বিষয়ে ভালো পরীক্ষা দেওয়ার পরও ওই সাবজেক্টে তোমার গ্রেড কম আসছে। আবার অনেকে আছো যারা কিনা শিওর পাশ করে যাওয়ার কথা, কিন্তু কোনো একটা বিষয়ে ভালো পরীক্ষা দেওয়ার পরও তোমাদের ফেল চলে আসছে। সো এখন তোমাদের করণীয় কি? রেজাল্ট কি কোনোভাবে পরিবর্তন করা সম্ভব কিনা, আর পরিবর্তন করা গেলে পরিবর্তনের সিস্টেমটা কি, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। প্রথমেই বলে রাখি, যাদের ফলাফল খারাপ হয়েছে বা যারা কাঙ্ক্ষিত ফলাফলটি অর্জন করতে পারেনি তাদের ফলাফলটি কিন্তু পরিবর্তন করা সম্ভব। এসএসসির ফলাফলটি পরিবর্তনের একটি মাত্র পদ্ধতি আছে, আর সেটি হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের আবেদন। শুধুমাত্র এই বোর্ড চ্যালেঞ্জের আবেদনের মাধ্যমেই তোমরা তোমাদের এসএসসির ফলাফলটি পরিবর্তন করতে পারবে। কেননা তোমরা যদি শিওর থাকো তোমাদের ফলাফলটি আরও বাড়ার কথা, সেই ক্ষেত্রে যদি তোমরা পুনরায় বোর্ড চ্যালেঞ্জের আবেদন করো তাহলে কিন্তু তোমাদের খাতাটি আবার পুনরায় চেক করা হবে। আর পুনরায় চেক করার সময় যদি তোমার খাতায় কোনো প্রকার ভুলভ্রান্তি থেকে থাকে তাহলে কিন্তু সেটা সংশোধন করে দেবে। আর এই বোর্ড চ্যালেঞ্জের আবেদনের মাধ্যমে কিন্তু পূর্বেও হাজার হাজার শিক্ষার্থীর ফলাফল পরিবর্তন হয়েছে। তাই তোমরা যারা দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষাতে তোমাদের কাঙ্ক্ষিত ফলাফলটি অর্জন করতে পারোনি, তোমরা কিন্তু চাইলে বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি করতে পারো। বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি কিভাবে করতে হবে সেটি এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু নিজেরাই নিজেদের ফোন থেকে এস এম এস পাঠিয়ে বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি করতে পারবে। আর তার জন্য অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো, না হলে কিন্তু তোমরা সম্পূর্ণ বিষয়টি বুঝবে না। প্রথমে তোমাদেরকে একটি বিষয় বলে রাখা দরকার, আর সেটি হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি কিন্তু আগামীকাল অর্থাৎ তেরোই মে থেকে শুরু হবে এবং সেটি চলবে উনিশে মে পর্যন্ত। এই সময়ের মধ্যেই কিন্তু তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি করতে হবে। বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি করার জন্য তোমাদেরকে তোমাদের মোবাইল ফোন থেকে একটি এস এম এস পাঠাতে হবে। এস এম এসটি পাঠাতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। কি লিখে পাঠাতে হবে সেটি এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে তোমরা লিখবে বড় হাতের অক্ষরে আর S C. R S C লেখার পর একটি স্পেস দিবে এবং স্পেস দেওয়ার পর তোমরা তোমাদের বোর্ডের নামের প্রথম তিনটি অক্ষর টাইপ করবে। বোর্ডের নামের প্রথম তিনটি অক্ষর হচ্ছে, যদি তুমি ঢাকা বোর্ডের হয়ে থাকো তাহলে ঢাকা বোর্ডের প্রথম তিনটি অক্ষর হচ্ছে ডিএইচ এ। যদি ময়মনসিংহ বোর্ডের হয়ে থাকো তাহলে ময়মনসিংহ বোর্ডের প্রথম তিনটি অক্ষর হচ্ছে এম ওয়াই এম। আর যদি রাজশাহী বোর্ডের হয়ে থাকো তাহলে রাজশাহী বোর্ডের প্রথম তিনটি অক্ষর হচ্ছে আর এ জে। অর্থাৎ তুমি যে বোর্ডের পরীক্ষার্থী হয়ে থাকো ওই বোর্ডের নামের প্রথম তিনটি অক্ষর টাইপ করবে। বোর্ডের নামে তিনটি অক্ষর টাইপ করার পর তোমরা আরও একটি স্পেস দিবে এবং স্পেস দেওয়ার পর তোমরা তোমাদের এসএসসি রুল নাম্বারটি সঠিকভাবে টাইপ করে দিবে। এসএসসি রুল নাম্বারটি সঠিকভাবে টাইপ করার পর তোমরা আরও একটি স্পেস দিবে এবং স্পেস দিয়ে তোমরা কোন সাবজেক্টের বোর্ড চ্যালেঞ্জ করতে চাও ওই সাবজেক্টের বিষয় কোডটি সঠিকভাবে টাইপ করবে। কোন সাবজেক্টের বিষয় কোড কি সেটি কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডে দেওয়া আছে, সেখান থেকে কিন্তু তোমরা দেখে দেখে সঠিকভাবে সাবজেক্ট কোডটি লিখে দেবে। এখানে আমি তোমাদের বোঝার সুবিধাতে একটি উদাহরণ দিয়ে দিচ্ছি। তোমরা এভাবে এস এম এসটি লেখার পর ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে কিন্তু এস এম এসটিকে সেন্ড করে দিবে। এস এম এসটি সেন্ড করার পর কিন্তু বোর্ড থেকে তোমাদেরকে ফিরতে আরেকটি এস এম এস পাঠাবে, আর ওই এস এম এসে কিন্তু একটি পিন দেওয়া থাকবে। বোর্ড থেকে পিন পাঠানোর পর তোমাদেরকে কিন্তু আবারও পুনরায় আরেকটি এস এম এস পাঠাতে হবে। যদি তোমরা আসলে বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি করতে চাও তাহলেই কিন্তু তোমরা পুনরায় আবার এস এম এসটি পাঠাবে। আর এই এস এম এসটি পাঠানোর মাধ্যমে কিন্তু তোমাদের মোবাইল ফোন থেকে একশত পঞ্চাশ টাকা কেটে নেবে। কেননা বোর্ড চ্যালেঞ্জের আবেদনের প্রতিপত্রের ফি হচ্ছে একশত পঞ্চাশ টাকা, অর্থাৎ একটি বিষয়ের বোর্ড চ্যালেঞ্জের আবেদনের ফি হচ্ছে একশত পঞ্চাশ টাকা। এখন যদি তোমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি কনফার্ম করতে চাও সেই ক্ষেত্রে তোমাদেরকে আবার পুনরায় কি লিখে এস এম এস পাঠাতে হবে সেটি এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই তোমরা তোমাদের মোবাইল ফোনের এস এম এস অপশনে গিয়ে বড় হাতের অক্ষরে আর এস সি এই তিনটি অক্ষর টাইপ করবে। এই তিনটি অক্ষর টাইপ করার পর তোমরা একটি স্পেস দিবে এবং স্পেস দেওয়ার পর ওয়াই ই এস অর্থাৎ ইএস লিখবে। ইএস লেখার পর আরও একটি স্পেস দিবে এবং স্পেস দেওয়ার পর তোমাদেরকে বোর্ড থেকে যে পিন নাম্বারটি পাঠানো হয়েছিল ওই পিন নাম্বারটি সঠিকভাবে টাইপ করে দিবে। বোর্ডের পাঠানো পিন নাম্বারটি সঠিকভাবে টাইপ করার পর তোমরা আরও একটি স্পেস দিবে এবং তারপর তোমরা তোমাদের মোবাইল নাম্বারটি সঠিকভাবে টাইপ করে দিবে। এখানে কিন্তু অবশ্যই তোমাদের নিজের নাম্বারটি দিবে। মোবাইল নাম্বারটি সঠিকভাবে দেওয়ার পর তোমরা এস এম এসটিকে আবার পুনরায় ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে সেন্ড করে দিবে। এই এস এম এসটিকে সেন্ড করে দেওয়ার পরে কিন্তু তোমাদের কাজ শেষ। তখন কিন্তু বোর্ড থেকে আরেকটি এস এম এসের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিবে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি সফল হয়েছে। এখানে কিন্তু আরও একটি বিষয় বলে রাখা দরকার, আর সেটি হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি কিন্তু অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে করতে হবে। অন্য কোনো অপারেটরের মাধ্যমে কিন্তু তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে না। এই বিষয়টি কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর তোমরা যারা একাধিক বিষয়ের বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের প্রতি বিষয়ের জন্য একশত পঞ্চাশ টাকা করে খরচ হবে এবং একটি এস এম এসের মাধ্যমে কিন্তু তোমরা একাধিক বিষয়ের বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। সেই ক্ষেত্রে তোমরা বিষয় কোড লেখার সময় কমা দিয়ে একাধিক বিষয় কোড লিখতে পারবে। একশো এক কমা একশো সাত কমা একশো নয় এভাবে কিন্তু তোমরা লিখে একটি এস এম এসের মাধ্যমেই একাধিক বিষয়ের বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। আশা করি তোমরা বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কিত তোমাদের যে সকল প্রশ্ন ছিল সবগুলো প্রশ্নের উত্তরই তোমরা পেয়ে গেছো। তারপরও যদি তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদন সম্পর্কে আরও কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই সেটি তোমরা কমেন্টে জিজ্ঞেস করবে, আমি তোমাদের প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।